আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ফ্যামিলি ভিসার জন্য আর কি, ফ্যামিলি ভিসার যে নতুন বিজ্ঞপ্তিটি দিয়েছে ভিএফএস গ্লোবাল, সেটা জানার জন্য। তাই আমি আজকের এই ভিডিওটি আবারও আপনাদের জন্য বানালাম। আপনার ভিএফএস গ্লোবাল থেকে এই নিউজটি এসেছিল 27শে এপ্রিল 2025। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, পারিবারিক পুনর্মিলনের জন্য অ্যাপয়েন্টমেন্ট খোলা ও ওয়ার্ক ইন জমা দেওয়া। প্রিয় গ্রাহক, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে মে ফ্যামিলি রিইউনিয়ন ও ট্যুরিস্ট ভিসার ক্যাটাগরির জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট ও 28শে এপ্রিল 2025 সকাল 9টায় উন্মুক্ত করা হবে। এই ভিসার ক্যাটাগরি আবেদনকারীরা কোনো তৃতীয় পক্ষের সহায়তা ফি ছাড়া সরাসরি www.vfsglobal.com ওয়েবসাইটের মাধ্যমে তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। অতিরিক্তভাবে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীরা, এই বিষয়টা আপনারা একটু বেশি করে মাথায় রাখবেন। অতিরিক্তভাবে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার আবেদনকারীরা 11ই মে এবং 25শেই মে, যে বিষয়টা আপনারা বারবার জানতে চেয়েছিলেন যে আবেদনকারীরা 11ই মে এবং 25শেই মে 2025, অর্থাৎ মে মাসের 11 তারিখ এবং 25 তারিখ সকাল 8টা 30 থেকে 10টা 30-এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই, এটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে। টাইমটা হলো 8টা 30 থেকে 10টা 30, অর্থাৎ মাত্র 2 ঘন্টা। আপনারা যারা 11 তারিখ অর্থাৎ মে মাসের 11 তারিখ এবং 25 তারিখ 8টা 30, সকাল 8টা 30 থেকে 10টা 30-এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আবেদন জমা দিতে পারবেন, যদি নুলস্তার মেয়াদ 30 দিনের মধ্যে শেষ হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে, যদি আপনাদের নুলস্তার মেয়াদ 30 দিনের মধ্যে শেষ হয়ে যায়, তাহলে আপনারা 2025 সালের মে মাসের সকাল 8টা থেকে 10টা, 8টা 30 থেকে 10টা 30 পর্যন্ত আপনারা শুধুমাত্র তারাই জমা দিতে পারবেন। এবং মে মাসের 2025 সালের সকাল 9টা 30 থেকে 9টা 30টায় উন্মুক্ত করা হবে। এই ভিসার ক্যাটাগরি আবেদনকারীরা কোনো তৃতীয় পক্ষের সহায়তা ছাড়াই ফি ও সরাসরি www.vfsglobal ওয়েবসাইটের মাধ্যমে তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। তাই আবেদনকারীরা কোনো অপ্রাপ্ত বয়স্ক শিশু যার পিতামাতার ভিসার মেয়াদ শীঘ্রই শেষ হতে চলছে, ঠিক আছে, যাদের নুলস্তার মেয়াদ 30 দিনের মধ্যে শেষ হবে এবং অপ্রাপ্তবয়স্ক শিশু যার পিতামাতার ভিসার মেয়াদ খুব শীঘ্রই শেষ হতে চলছে, তারাই এই 25 তারিখ এবং 11ই তারিখ আপনারা কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই জমা দিতে পারবেন। নুলস্তার বৈধতা ইস্যুর তারিখ থেকে 6 মাস শেষ পর্যন্ত গণ্য করা হবে। আপনাদের যে নুলস্তাটা আপনারা পেয়েছেন সেটা আপনার যেদিন ইস্যু হয়েছে ইস্যু ডেটের থেকে 6 মাস পর্যন্ত এই নুলস্তার মেয়াদটা তারা কাউন্ট করবে, এরপর আর কাউন্ট করবে না। এবার আপনারা বুঝতে পারছেন, আপনাদের অনেকের প্রশ্নের ভিত্তিতে আমি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য দিলাম, যাদের প্রয়োজন হয় দেখে নেবেন। ধন্যবাদ।